এই দেখো এখানে অবস্থা দেখো, এই দেখতে পাচ্ছ এখানে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, এখানে ওই জ্বলছে ওখানে। দেখো অবস্থাটা দেখো এখানে।
ভিডিও করতে দেয়নি বলছে।
দেখো এটা কিন্তু পুলিশের গাড়ি জ্বলছে, যেটা এটা পুলিশের গাড়ি। সকাল থেকে এখানে আন্দোলন হচ্ছে। এখন পুরো পুরি দেখো গাড়িটা কিভাবে জ্বলছে। এটা পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, দেখো কিভাবে আগুনটা জ্বলছে। পুরো এখানটায় ধুঁয়োতে ধুঁয়ো হয়ে গেছে একদম। এই যে কৃষ্ণ মন্দির, এই যে মন্দিরের ঠিক সামনেটা দেখো। দেখো এখানে পরিস্থিতি দেখো, এই দেখো গাড়ি জ্বলছে, পুলিশের গাড়ি এটা। আর এটা হচ্ছে পাটনের যে কৃষ্ণ মন্দির রয়েছে সেখানে। এ দেখো পুরো রাস্তা কিন্তু সুমসান, সেখানে দেখো ওই সেখানে পর্যন্ত আগুন জ্বলছে। এ দেখো দেখতে পাচ্ছ ওখানে ওখানে থানা রয়েছে, সেখানেও দেখো আগুন জ্বলছে। এ দেখো চারিদিকে মানে আগুন জ্বলছে আজকে। মানে যত সব পুলিশের পুলিশ থানা থেকে সব বের করে সব আগুন ধরিয়ে দিচ্ছে। পুলিশ স্টেশন, সেখানে তার সামনে এই যে এই কাণ্ডটা হচ্ছে, মানে থানার ভেতরে জম যা কিছু ছিল সমস্ত কিছু নিয়ে এসে এখানে দেখো আগুন জ্বলছে, এখানে জ্বালিয়ে দিয়েছে। আর এখানে দেখো পুল মানে গাড়ি জ্বলছে, পুলিশ গাড়ি ওখানে। যা সমস্ত কিছু এনে দিয়ে দিয়েছে পুলিশের। দেখো এখানে কিন্তু পুরো গাড়িটা জ্বলছিল, এখন নিভে গেছে। আর ওইদিকে সব দেখো সিসিটিভি ভাঙা হচ্ছে, যা সমস্ত কিছু ছিল সমস্ত কিছু ভাঙা চলছে। গাড়ি পুরো পুড়ে ছাই হয়ে গেছে, দেখো জাস্ট ট্র্যাকচারটা রয়েছে। কি অবস্থা দেখো এখানে পুরো যত ছিল হার্ড ডিস্ক, তারপরে ফাইল টাইল সমস্ত কিছু, এটা পুলিশের গাড়ি তার সঙ্গে। আর ওইদিকের দেখো সিসিটিভি যা ছিল সমস্ত কিছু কিন্তু ভেঙে দিয়েছে, দেখো সিসিটিভি সব কিছু ভেঙে দিয়েছে।
দেখো এখন আমি কৃষ্ণ মন্দিরের কাছে রয়েছি, আর পেছনে দেখো দেখতে পাচ্ছ পুরো গাড়িটা জ্বলে পুরো ছারখার, মানে পুরো শেষ হয়ে গেছে। তার সঙ্গে দেখো এখানে সমস্ত কিছুই মানে চারিদিকে আগুন জ্বলছে, মানে সকাল থেকে আন্দোলন মানে জারি আছে, এখনো পর্যন্ত আগুন জ্বলছে চারিদিকে। আর
ওই পাশে দাঁড়িয়ে আছে না, ওই পাশে সরকারি সব ইয়ে আছে, থানা ফানা আছে বড় বড়। ওই পাশে, হ্যাঁ।
সেই দিক দিয়ে ঢুকছে ওই তো ওইদিকে ভাঙা ভাঙা। দেখো এখানে বাজার পুরো সুনসান রয়েছে। আর এই সময় এই যে বাজারটা, এই যে এখানে বাজারটা রয়েছে, এখানে মানে ঠেলে ঢোকার জায়গা, মানে পা গলানোর জায়গা থাকে না। আর সামনে পুজো রয়েছে, সেই জন্যে আজকে পুরো সুনসান, সমস্ত দোকানদানি কিন্তু একদম বন্ধ রয়েছে। দেখো এখানে পুরো দেখতে পাচ্ছ যে মেঘলা মেঘলা হয়ে আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি মেঘলা নয়। আজকে এত নেপালে গাড়ি জ্বালিয়েছে, গাড়ি ঘর বাড়ি তারপরে সব জ্বালিয়েছে, তার জন্য দেখো ধোঁয়াগুলো ভাসছে পুরো, মানে চারিদিক থেকে ধোঁয়া আসছে।
राम्रो भयो भने होइन।